এবং এই ধরনের পুলিশ আমরা চাই না, আমরা এই ধরনের প্রশাসন চাই না। আমরা এমন সরকার চাই যেখানে পুলিশের বাক স্বাধীনতা থাকবে, যেখানে জনগণের ফ্রিডম অফ স্পিচ থাকবে এবং সবাই ন্যায়ের পক্ষে কথা বলতে পারবে এবং প্রত্যেকে তার অধিকার নিয়ে রাজপথে নামতে পারবে। যেখানে এবং আমরা সবসময় এটাই কামনা করি যে পুলিশ প্রশাসন জনগণের পাশে থাকবে, তারা কখনো অস্ত্র নিয়ে জনগণের বিরুদ্ধে দাঁড়াবে না। যে সরকারি ক্ষমতায় আসুক, হ্যাঁ, এবং এবং স্বৈরাচারের গোলামি করবে না,
আর যখন তখন হামলা মামলা দেওয়া যাবে না।
সবসময় স্বাধীন থাকবে, বিচার বিভাগ স্বাধীন থাকবে।
বিচার বিভাগ স্বাধীন থাকবে এবং আইন বিভাগ, আইন প্রয়োগকারী সংস্থারা সবাই স্বাধীন থাকবে, এখানে কোনো দুর্নীতি ঢুকতে পারবে না।
এবং আমাদের পাঠ্য বইগুলি যুগোপযোগী বইগুলি তৈরি করতে হবে এবং সেই বইগুলিতে যেন সঠিকভাবে তথ্যগুলি উপাত্তগুলি যেন ঠিক মতন দেওয়া হয়।
এবং দেশ চালাবে তরুণ প্রজন্ম। আমরা চাই গণতান্ত্রিক সরকার যারা জনগণকে বুঝবে এবং যারা জনগণের অধিকারের পক্ষে কথা বলবে। কেউ যদি তার অধিকার নিয়ে রাজপথে নামে তার প্রতি সহানুভূতিশীল হবে।
মহিলার গো বেশি চালাক। কিছু কয়ে আয়া।